আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পানি, একদমই আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে আমার ফুল ভিডিওটা। আমি এটার কালকে শর্টস আপলোড করছিলাম, অনেকেই বলছিলেন যে পরবর্তীতে কি হয়, তারপর হচ্ছে ফুল ভিডিওটা আমরা দেখতে চাই। তো আমিও বলেছিলাম যে বায়োতে লিঙ্ক থাকবে, তো ওই দিনকার ভিডিওটা দিতে পারি না। আজকে আপনাদেরকে সরাসরি আমি লাইভ প্রুফ দেখাইতেছি যে একটা ফোন যদি আপনি পানিতে ফালান, একটা ফোন যদি পানিতে পড়ে, ফোনটার কি কি সমস্যা হতে পারে, এবং আমরা একদমই ওয়াটার টেস্ট করে দেখব যে একটা ফোন সার্কিটে যদি বোল্ট সহকারে ডুবে যায় তো সেক্ষেত্রে এটার কি কি সমস্যা হতে পারে। একদমই আমরা আজকে লাইভ প্রুফ দেখব। আর ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে যারাই এসছেন অবশ্যই অবশ্যই ভালো লাগছে, যার কারণে হচ্ছে আমাদের এত কম সময়ের মধ্যে এত বেশি রেসপন্স দিয়েছেন। তো আমি হচ্ছি আমার বাটন ফোনটাকে, একদমই চালু ফোনটাকে আমি এখন বালতির মধ্যে দিয়ে দিলাম, পানির মধ্যে। দেখি আমরা কি কি সমস্যার ফেস করি। আমরা ফোনটার দেখতেছি যে হেডফোনের কানেকশন চলে আসছে। আমি আপনাদেরকে একটু জুম করে এখনই দেখাবো, একদম লাইভ প্রুফ দেখাবো যে আসলে ফোনটার কি হয়। এক বালতি পানি আমি নিতে চাইছিলাম, তো পরবর্তীতে ভাবলাম বেশি পানির নিচে ডুবায় তো আর লাভ নাই, তাহলে হচ্ছে ক্যামেরায় আমরা ওই স্ক্রিনটাকে হয়তো বা ধারণ করতে কষ্ট হবে, সেই জন্য হচ্ছে আমি ফুল বালতি পানি নেই। হ্যাঁ, তবে আপনারা বুঝতেই পারতেছেন যে একদমই পানির মধ্যে এটা ডোবানো আছে। তো আমরা দেখতে পাচ্ছি, আমি অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে হেডফোনের চিহ্ন লাফালাফি করতেছে, হেডফোনের যে আইকন সেটা লাফালাফি করতেছে, এবং হচ্ছে চার্জিংয়ের যে ঘরটা সেটাও কিন্তু লাফালাফি করতেছে। আমি স্ক্রিনের আলোটা নিভে গেছে, আমি আবার একটু আলোটা টিপ দিয়ে জ্বালায় দিতেছি। আমি আপনাদেরকে জুম করে একটু ক্লিয়ার করে দেখাইতে চাই যে আসলে এখন আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চার্জ হচ্ছে। অনেক সময় দেখবেন যে এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের সামনে আসে যে ফোনে চার্জ হচ্ছে না, আপনার কাছে ফোন নিয়ে আসছে, চার্জে বসাইলে চার্জ হয় না, অথচ আপনি যখন ফোন খুলে রাখবেন তখন হচ্ছে এইভাবে ব্যাটারির যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু এইভাবে লাফাইতে থাকে। সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এই ফোনটা কোনো না কোনোভাবে চার্জিংয়ের যে সেকশন আছে সেই সেকশনে কিন্তু পানি কিংবা হচ্ছে গাম যে কোনো একটা কিছু, মানে তরল পদার্থ সেখানে লেগেছিল, যার কারণ হচ্ছে এই সমস্যাটা হয়। একদমই আমরা লাইভ প্রুফ দেখলাম। এরপর দেখি আর কি কি সমস্যার ফেস আমরা করি। আমরা উঠে নিলাম ফোনটা। তো আমি দেখতে পাইছি একদম প্রথম প্রথম হেডফোনের কানেকশন চলে আসছিল, সেটা আবার চলে গেছে। তো আমরা হচ্ছে ঝাঁকি দিয়ে নিচ্ছি ফোনটাকে, একটু পানি নিচে ফালাই। দেখতেই পাচ্ছেন যে আমার হাত থেকে পানি পড়তেছে। আমি কিন্তু আজকের ভিডিওটা কোথাও কোনো কাট করি না। এই যে হেডফোনের কানেকশন আসতেছে যাচ্ছে, চার্জিং কানেকশন আসছে যাচ্ছে, মানে বিশেষ করে একটা ফোন পানিতে পড়লে আমরা এটা বুঝতে পারলাম যে চার্জিংয়ের যে কানেকশন আছে, তারপর হচ্ছে ইয়ারফোনের যে কানেকশন আছে, সেই কানেকশনের মধ্যে সর্বপ্রথম পানি ঢুকে এই দুইটা জায়গাতে সমস্যা বেশি করে, সেইটা আমরা বুঝতে পারলাম।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা একটু দেখব যে এটা রিং স্পিকারটা ভালো আছে কি না, কারণ আমরা প্রথমেই একবার ট্রাই করে নিয়েছিলাম যে এটা রিং স্পিকার ভালো আছে, রিং বাজে। তো আমরা এটা দেখতেই পাচ্ছি যে আসলে ফ্ল্যাশ লাইটটাও জ্বলতেছে। আমরা এখন দেখব এই যে আমাদের বাটনে অলরেডি একটু উল্টাপাল্টা কাজ করা ধরছে, কারণ বাটনের নিচে যে একটা পলির মতো থাকে সেখানে যদি পানি যায় সেক্ষেত্রে আপনারা জানেন যে আসলে পানির মাধ্যমে লাইনের কানেকশন হয়। এই যে দেখতেই পাচ্ছেন যে স্পিকারের সাউন্ড আসছে। আর আমরা শুরুতেও একবার আমি স্পিকারের যে আওয়াজটা সেটা হচ্ছে আপনাদেরকে শোনাইছিলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।